Hello everyone, this is Moumita. Welcome all of you to my channel. ICDS supervisor promotional candidate যারা সিলেক্টেড হননি, তাদের থেকে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসছে আমার কাছে সেটা হচ্ছে যে 50%-এর কী হবে, প্লিজ জানান, এটা নিয়ে একটা ভিডিও করুন। বা কেউ কেউ হয়তো মেন্সে সিলেক্ট হননি বা একটু কাট অফের থেকে কম আছে, তারা কি ফার্দার ভাইবা দিতে পারবে কিনা। এখন এই বিষয়টা নিয়ে আমি বলি, একটা কোর্ট কেস হয়েছিল, যেহেতু অন্যান্য রাজ্যে 50% তোমার যারা চাকরি করে তাদের থেকে নেওয়ার রুলস আছে, সেই জন্য কোর্ট কেসটা হয়েছিল। বাট ইনিশিয়ালি আমাদের রাজ্যে কেন নিচ্ছিল না সেটার পেছনেও কারণ আছে। যেহেতু অন্যান্য রাজ্যের আইসিডিএস একটা প্রজেক্ট মাত্র, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা একটা পার্মানেন্ট চাকরি। সেই জন্যে যেমন ধরুন যেসব জায়গায় এটা প্রজেক্ট হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে যেসব জায়গায় ধরুন এই প্রজেক্টের ফান্ড বন্ধ হয়ে গেল বা এই আইসিডিএস প্রজেক্টটাকে উঠিয়ে দেওয়া হলো যে না এখানকার এখন চিলড্রেনদের কোনো ম্যালনিউট্রিশন দেখা যাচ্ছে না বা কিছু, যদি কোনো দিন এরকম দিন আসে উঠে গেলে কিন্তু তাদের চাকরি চলে যাবে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেহেতু এটা একটা পার্মানেন্ট চাকরি ওয়েস্ট বেঙ্গল, সেই জন্যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আইসিডিএস প্রজেক্ট উঠে গেলেও এদের চাকরি থাকবে, হয়তো অন্য কোনো ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হবে। সেই জন্য ইনিশিয়ালি এটা মানা হচ্ছিল না। বাট যেহেতু কোর্ট রায় দিয়েছে কি না 50% নিতে হবে, তো এটার পেছনে পিএসসির কোনো হাত নেই। এটা এখন পুরোপুরি এই যে ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট যে ডিপার্টমেন্টটা আছে এটা পুরোপুরি ডিপার্টমেন্টের ব্যাপার। এবার ডিপার্টমেন্ট যদি পিএসসিকে বলে যে এতগুলো এতে লোক দিন, তখন হয়তো পিএসসি দেখবে। দুটো কাজ করতে পারে। একটা চান্স রয়েছে কি যাদের অলরেডি মেন্স পরীক্ষা দিয়েছে, যতদূর ইন্টারভিউ হয়েছে তারপর থেকে কিছু ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডেকে পাঠানো, আর না হলে আরেকটা কাজ করতে পারে, আবার ফ্রেশলি একটা তোমার পরীক্ষা নিতে পারে। ঠিক আছে, দুটো পসিবিলিটিস রয়েছে। সেটা এখন আগে ডিপার্টমেন্টকে জানাতে হবে, ডিপার্টমেন্ট কী সিদ্ধান্ত নেবে, কবে তাদের লোক লাগবে, কবে সেটা জানাবে, তারপরে তো পিএসসি এটা ডিসাইড করবে। আমি এতদূর অবধি আমার জানা, ঠিক আছে। এরপরে যদি কোনো খবর এগোয় নিশ্চয়ই এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, হয়তো বেশিরভাগ চান্স আমার যেটা মনে হচ্ছে যে মেন্সে যে কাট অফটা ছিল, যেখান থেকে ইন্টারভিউতে ডেকেছে, তারপর থেকেই হয়তো আবার ইন্টারভিউতে ডাকতে পারে। কিন্তু সেটা আগে ডিপার্টমেন্টকে চাইতে হবে যে আমাদের আরও এই এতগুলো লোক চাই, যেহেতু 50% নিতে বলেছে, তাহলে সেটা পিএসসি কী করবে। তা সেইটা যদি ডিপার্টমেন্ট না জানায় সেটা কিন্তু পিএসসির বা আমাদের কারো কিছু এখন আপাতত করার নেই। ঠিক আছে, চলো এই 50%টা নিয়ে এই এটা ছিল। অন্য ভিডিও নিয়ে আরও আসছি, আরও আপনাদের অনেক কোয়ারি আছে, সব কিছু একটা ভিডিওতে করলে অনেকটা বড় হয়ে যাবে। আপাতত এই অবধিই থাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।